কি গো?
হ্যাঁ বলো।
বলছি বাবা তো ফোন করেছিল আমেরিকার থেকে, যে সামনের সপ্তাহে বাবা ইন্ডিয়াতে ফিরছে, তা জিজ্ঞেস করছিল কার কি লাগবে না লাগবে, তা তোমার কি লাগবে জিজ্ঞেস করছিল। তো কি বলবো, কি চাই স্পেশাল?
তাহলে বাবাকে বলবে আমার জন্য কিছুটা মাটি আনতে, আমেরিকার মাটি।
কি মাটি?
হ্যাঁ।
এত কিছু, কত দারুণ দারুণ জিনিস। মাটি কি করবে? মাটি তো এখানে পাওয়া যায় প্রচুর। ক ট্রাক লাগবে বলো, আমি এনে দিচ্ছি। কি করবে?
আরে না না, আমার আমেরিকার মাটিই লাগবে।
মানে কি বানাবে? মূর্তি গড়াবে ঠাকুরের? আমার মূর্তি গড়াবে নাকি ওই জন্য?
আরে না, শোনো তাহলে, বাবা তো আমেরিকা থেকে আসছে, এবার মাটিটা আনতে বললাম।
হ্যাঁ হ্যাঁ
বাবা যে মাটিটা আনবে, আমি তখন কি করব, মাটিটা মানে মেঝের মধ্যে রাখবো, রেখে মাটির ওপরে আমি দাঁড়াবো।
হ্যাঁ, আচ্ছা, তো তারপর?
তো কারণ হচ্ছে কোনোদিন তো আর আমেরিকা যেতে পারবো না, তো সেই জন্য যখন নাতি নাতনি হবে ওদের তখন বলবো যে আমিও আমেরিকার মাটিতে পা রেখেছিলাম।
ওরে বাপ রে বাপ, কি বুদ্ধি রে!
সেই জন্য বললাম বাবাকে বলো আমার জন্য কিছুটা যেন মাটি নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দেবো 1 কুইন্টাল মাটি তোমার জন্য আনতে।